মহাত্মা গান্ধী উনি এলাহাবাদ থেকে কোথায় যাচ্ছেন তখন, তো উনি জানেন যে সাধারণ কামরাতেই উঠতেন ট্রেনে। তো সাধারণ কামরাতে উঠে উনি পত্র পত্রিকা পড়ছেন। ওইখানে এক অহংকারী ধনী ব্যক্তি উঠেছে ওই কামরায়। তিনি মহাত্মা কি গে জানতেন না, যিনি মহাত্মা গান্ধী। ধ্যান দিয়ে শুনুন। তো উনি ওই শেঠ ধনী ভদ্রলোক অহংকারী পান চিবাতে চিবাতে থুতুটা ট্রেনের মধ্যেই ফেলছেন। মহাত্মা গান্ধী প্রথমে দেখলেন ওনার দিকে না, থুতুর দিকে। উনি যে পেপার পড়ছিলেন ওইটা ছিঁড়ে নিজে হাতে পরিষ্কার করে ফেলে দিলেন। দ্বিতীয়বার আবার ফেললেন, আবার ওই একই কাজ করলেন। মহাত্মা গান্ধী একবারও ওনার দিকে তাকাচ্ছে না, ওইটা পরিষ্কার করে আবার পেপারের দিকে দৃষ্টি দিচ্ছে। তিনবার পরিষ্কার করার পরে বললেন, এ লোক কে রে, হাদা বোকা লোক নাকি, তাকায়ও না, এভাবে কিছু নষ্ট করছে, ও লোক পরিষ্কার করছে। এলাহাবাদ স্টেশনে যখন ট্রেন থামলো, কি বলবো, ওই ভদ্রলোক দেখছে যে সেখানে 50,000 অধিক লোক জয়গান করছেন মহাত্মা গান্ধীর, মহাত্মা গান্ধী কি জয়, ভারত মাতা কি জয়। উনি নামার পরে সবাই যখন প্রণাম করছে, মালা পরছে, বলছে সর্বনাশ, ইনি মহাত্মা গান্ধী, আর আমার থুতু উনি পরিষ্কার করেছেন কয়েকবার, একবারও তাকাননি। হ্যাঁ, দেখুন ওনার এই গুণটা দেখে চরণে পড়ে বললেন, গান্ধীজি আমি ভগবানের কাছেও ক্ষমা পাবো না যদি আপনি কৃপা করে ক্ষমা না করেন। উনি কাঁধে হাত রেখে বলছেন, এখানে আপনার দোষ তো আমি দেখি না, আপনার তো কোনো দোষ নাই। বলে আমার দোষ দেখেননি, তা আপনি কি দেখেছেন? বলে শোনো, আমি গীতা থেকে শিখেছি, আমাদের আর্য বৈদিক সনাতন ধর্ম থেকে শিখেছি, যে স্থানে বাস করতে হয় সেই স্থানটা সুন্দর করার দায়িত্ব তারই যে বাস করে। যেহেতু আমি এই কামরাতে কিছুক্ষণ অবস্থান করছি, এই জন্য এখানে সৌন্দর্যটা রক্ষা করা আমার ধর্মীয় দায়িত্ব। এতে তোমার তো কোনো দোষ নেই, পরিষ্কার করার দায়িত্ব তো আমার, আমার ঘর তো আমাকেই পরিষ্কার করতে হবে। চিন্তা করা যায়, লোকটা সেই দিন থেকে গান্ধীজির আদর্শ গ্রহণ করেছিলেন। আমার বলবার অভিপ্রায় হলো এই, আপনি কোনো কিছুর মধ্যে যদি দোষ না দেখে সুন্দর করার প্রয়াস থাকে, আপনি না আপনার দেখা দেখি অনেক মানুষই সুন্দর হয়ে পড়বেই পড়বে পড়বে। আমাদের বোম্বেতে গৌড়ীয় কিছু আচার্য, তাদের ব্যক্তিগত গাড়ি ছিল না, একটা আশ্রমে যাচ্ছেন বাবাজি মহারাজরা, খুব বিখ্যাত বাবাজি মহারাজ, নৈয়ায়িক প্রবক্তাগণ। তার মধ্যে একজন বৃদ্ধ স্বামীজি আছেন, তিনি খুব প্রজ্ঞাবান।
তো ওই যে অটোতে করে যাচ্ছেন, সামনের একটা অটো এসে করেছে কি, খানাখন্দে যে জল ভর্তি হয়ে আছে বৃষ্টির জল, ওতে চাকাটা এমন করে ব্রেক করেছে, সেই জল এনে সব বাবাজিদের মুখে, সেই রাস্তার জল এসে মুখে পড়েছে। ড্রাইভার তো মারামারি করবে, বাবাজিদের মুখে লেগেছে, আর মূল স্বামীজির একটা ঠোঁটে এসেও পড়েছে। এই যখন সবাই খুব ক্ষিপ্র হয়েছে, তাড়াতাড়ি গাড়ি চালিয়ে ওকে বেড দেবে, তখন বাবাজি মহারাজ বললেন, ভগবানের কি কৃপা গোবিন্দের। বলে এর মধ্যে কৃপা কি দেখলেন? বললেন সারা জীবন গোবিন্দের চরণামৃত পেলাম, আজ মটরামৃত পেলাম, দেখলাম মটরামৃত কেমন। যেই বলেছে স্বামীজিরা হেসে উঠেছে, ড্রাইভারও হাসছে। ড্রাইভার বলছে, বাবাজি এক কথাতেই আপনি আমার রাগ কমিয়ে দিলেন, আমি তো সামনে গিয়ে ওকে ধরতাম। বলে সারা জীবন গোবিন্দের চরণামৃত পেয়েছি, আজ মটরামৃত পেলাম, মোটর গাড়ি। একটা শব্দ তাদের স্মৃতিকে, ভাবটাকে পরিবর্তন করে দেয়। একটা শব্দ। আপনি সবকিছুর মধ্যে ওই যে নেগেটিভ দেখবেন, কালো কিছু দেখবেন, এতে আপনার জীবনই কালো হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। মানুষের আজ বর্তমান সব থেকে বড় রোগ হয়েছে এটাই, কেউ কোনো কিছুর মধ্যে ভালো দেখতে চাইছে না। ধ্বংসের মাঝে দাঁড়িয়েও পাহাড়েও ফুল ফোটাতে পারেন আপনি। এই জন্য দয়া করে ভালো কিছু, সুন্দর কিছু নিজের মধ্যে অন্যের মধ্যে দেখতে থাকুন, দেখবেন অজান্তেই আপনি আপনার জীবন কিছুটা পরিবর্তন করে ফেলেছেন। সুন্দরকে দেখলেই তো সুন্দর হওয়া যায়, অসুন্দর দেখলে, এই জন্য বললেন সজ্জনা গুণমিচ্ছন্তি মধুমিচ্ছন্তি ষটপদা মক্ষিকা ক্ষতমিচ্ছন্তি দোষমিচ্ছন্তি বরবারা। ঋষিদের এই বাক্যটি আমার বড় বড় হৃদয়ে লাগে। কতবার, কত কোটিবার, শতবার যে উচ্চারণ করেছি। বলে সজ্জনা গুণমিচ্ছন্তি, এ পৃথিবীতে সজ্জনকে ঋষি প্রশ্ন করছেন, উত্তর দিচ্ছেন, পৃথিবীতে সাধুজনকে বলে অন্যের মধ্যে যে গুণ দেখে সেই হলো সাধু। আর পৃথিবীতে সব থেকে বর্বর অসভ্য ব্যক্তিকে যে অন্যের মধ্যে দোষ দেখে। এর দুটো দৃষ্টান্ত দিয়ে দিচ্ছেন, মক্ষিকা ক্ষতমিচ্ছন্তি। দেখবেন শতপদ মৌমাছি সে ফুলে বা মধুতেই বসে, কিন্তু ক্ষতস্থানে বসে কি? মৌমাছি ক্ষতস্থানে বসে, পুজ রক্ত আবর্জনা স্থানে বসে না। কিন্তু সাধারণ মাছি দেখবেন ফুলে না বসে, যেখানে পুজ রক্ত ফোড়া ঘা আছে ওইখানেই বসবে। সজ্জনা গুণমিচ্ছন্তি, সেই গুণই যে অন্যকে সজ্জন জ্ঞান করে, অন্যের ভিতরে গুণ দেখে। আর সেই বর্বর অসভ্য যে অন্যের মধ্যে সর্বদা দোষই দেখে। এই স্বভাবগুলো না বদলালে এই স্বভাবগুলো পরিবর্তন না করলে আমি আমার বলবার অভিপ্রায় যেটি ছিল সেটা নিজের ভিতরে সৌন্দর্যকে দেখা। আমি প্রাথমিক ভূমিকায় আমরা সেই সৌন্দর্যের উপাসনায় ব্রতী হয়েছিলাম, নিজের ভিতরে কিছু সৌন্দর্যকে দেখা। আর এই জগৎ তাদের কাছে সুন্দর যারা অন্তরে সুন্দরকে উপলব্ধি করতে পারে। মধুবার্তা মধুরিতায়তে রসবৈশা অব্যয়ং লব্ধা রসনন্দী, সবকিছু রস, সবকিছু মধুময়। হ্যাঁ, আছো অনল অনিলে চির নভনীলে ভূধর সলিলে গহনে, আছো বিটপি লতায়, হ্যাঁ জলদেরও গায়, আছো শশী তারকায় তপনে। আমি নয়নে বসন বাঁধিয়া আধারে মরিগ কাঁদিয়া, আমি দেখি নাই কিছু বুঝি নাই কিছু, দাও হে দেখায় বোঝায়। এই হলো কবির উপলব্ধি। আছো অনল অনিলে চির নভনীলে ভূধর সলিলে, তুমি নাই কোথায় প্রভু? তোমার আনন্দ তোমার সৌন্দর্য কোথায় নাই? আছো বিটপি লতায় জলদেরও গায়, আছো শশী তারকায় তপনে। কিন্তু আমি নয়নে অজ্ঞানতার বসন বেঁধে আমি দেখতে শিখিনি, উপলব্ধি করতে শিখিনি। তাই কবির শেষ প্রার্থনা নিবেদন, দাও হে শেখায়ে বোঝায়, দাও আমাকে এইটা উপলব্ধি করিয়ে দাও, সেই মায়ার আমার পর্দাটা সরিয়ে আমাকে উপলব্ধি করাও, আমি যেন সুন্দরকে দেখতে পারি। মধুরম মধুরম মধুরম, সবকিছুই মধুবার্তা। কিন্তু জগৎ আজ মধুময় কিছু দেখতে পাচ্ছে না, পাচ্ছে না বিধায় আমাদের জীবন আজ আনন্দহারা, আনন্দ বঞ্চিত, অভিশপ্ত জীবন। আসুন এই অভিশপ্ত জীবনকে, নিরানন্দময় জীবনকে, এই জন্ম মৃত্যু চক্রের অন্ধকার থেকে নিজেকে মুক্ত করবার আমরা মন্ত্র গ্রহণ করি। এর মন্ত্র একটাই, এর মন্ত্র একটাই, দদামি বুদ্ধি যোগম। ভগবান আপনাকে সেই বুদ্ধি দান করবে। তেষাং সতত যুক্তনাং ভজতাম প্রীতিপূর্বকম অনিত্যম অসুখম ইমম প্রাপ্য ভজস্ব মাম। গোবিন্দ বললেন আমার ভজন করো, আমার ভজনের মধ্যে দিয়েই তোমার নূতন দুয়ার খুলবে, উন্মোচন হবে তোমার মাধুর্য দৃষ্টি, প্রেম দৃষ্টি। তুমি শুধু মানুষ থাকবে না, মনুষ্যত্ব অর্জনের পর তুমি দেবতারও আসনে বসে যাবে যদি তুমি সুন্দরকে উপলব্ধি করো। আর এটা আসবে ভজনের দ্বারা। কিসের দ্বারা আসবে? ভজনের দ্বারা। এখন ভজনটা কি সেটি আমরা এখন জানবো। ভজন কি?
আহা, ভজন থেকে তো ভক্তি আসে, তো সেই ভজনটা কি? ভজনটা হলো অনুসন্ধান করা। খুব ধ্যান দিয়ে শুনতে হবে। এবার আমরা মূল কথায় প্রবেশ করি। ভজনটা হলো খোঁজ করা। একটু সরল বাংলায় অনুসন্ধান না বলে বলা হবে খোঁজ করা। অর্থাৎ যাকে হারিয়ে ফেলেছি, যাকে ভুলে গেছি, বিস্মরণ হয়ে গেছি, তাকে খোঁজ করার নাম হলো ভজন। অর্থাৎ ভগবানকে অনুসন্ধান করা, ভগবানকে খোঁজ করার নাম হলো ভজন। তো খুঁজছি তো আমরা অনেকেই, 20 বছর হলো দীক্ষা নিয়েছি, সাধুসঙ্গ করছি, হরিনাম করছি, খুঁজছি তো, খুঁজে ভজনটা যথাযথ হচ্ছে না কেন? যাকে খুঁজছি তাকে পাচ্ছি না কেন? এই প্রশ্ন তো আসতেই পারে, আসে না বাবা? খুঁজে পাচ্ছি না, খোঁজা হচ্ছে, খুঁজে অনুসন্ধান করে বহুদিন ধরে খুঁজছি জন্ম জন্মান্তরের, কিন্তু অনুসন্ধান করে খোঁজ করেও পাচ্ছি না। বললেন না, শুধু অনুসন্ধান করা, ভগবানকে খোঁজ করাটা ভজন নাই, ওর সাথে আর একটা জিনিস যুক্ত করতে হবে, তবে ভজন হবে। কথাগুলি খুব মার্মিক, একটু আমাদের একটু অনুসন্ধিৎসা দৃষ্টি দিয়ে শুনতে হবে। খোঁজের সাথে সাথে আপনার রুচি থাকতে হবে। কি থাকতে হবে? আরেকবার বলুন, কি থাকতে হবে? রুচি। রুচি এবং খোঁজ যখন দুটো একাকার হবে তখনই তার নাম হয় ভগবত ভজন। আচ্ছা, কারো রুচি আছে, খোঁজ নেই, তারও ভজন ঠিক ঠিক হচ্ছে না। আর কারো খোঁজ আছে, রুচি নাই, কোনোটাই ভজনে পরিপূর্ণতা। এই যে এখানে এসেছি, কত দূর থেকে ছুটে এসেছি, খোঁজ করতেই তো এসেছি, অনুসন্ধান করতেই তো এসেছি ভগবানকে, ভক্তিকে, প্রেমকে, ভজনকে, কিন্তু এখানে এসে ঘুমালাম, মানে রুচি নাই। এখানে পাঁপড় ভাজা খেলাম, বাদাম খেলাম, আত্মীয়র সাথে গল্প করলাম, বসে বা বাড়ির গল্প সামাজিক করলাম, অনেকে নিদ্রাও এসে গেছে, ঘুমও এসে গেছে। আচ্ছা, প্রেম বস্তুটা সাবধান করে দেয় মানুষকে। যার ভিতরে প্রেম আছে সে সাবধানে, যে প্রেম ভালোবাসে জগতে, জাগতিক ভালোবাসা প্রেম যার মধ্যে আছে, সে সতর্ক হয় না, আমার এই কথা যেন কেউ না জানে, আমার এই বাক্য যেন কেউ না শোনে, এই দৃশ্য যেন কেউ না দেখে, সাবধান হয় না। তো যার ভজন আছে, প্রকৃত খোঁজ আছে, সে তো সাবধান হবে। এখানে সে ঘুমাতে পারে না, এখানে সে অন্যমনস্ক হতে পারে না। প্রেম যার আছে সে সর্বদা সতর্ক থাকে, সাবধান থাকে, এটা কেন কেউ না জানে, কেউ বুঝতে না পারে, আমাদের এই কথা যেন অন্য কেউ না শোনে। প্রেমই তো সাবধান করে দেয়। দেখবেন এখানে এসে যাদের অলসতা আসে, নিদ্রা আসে, অন্যমনস্ক আছে, তারা জানবেন তারা খোঁজ করছে কিন্তু রুচি নাই। রুচি মানে ক্ষুধা, রুচি মানে ক্ষুধা। শুধু নাম জপ করলে হবে না, শুধু সাধুসঙ্গ গেলে হবে না, ওই খোঁজের সাথে সাথে যেদিন আপনার রুচি আসবে, এই দিনটা আপনার ভজন শুরু হবে, তার আগে ভজন শুরু হবে না। এক ত্রিকালজ্ঞ মহাযোগীর কাছে কি বললেন, বাবা বড় অভাব আমার, একটা বর দিন, বরদিনকে আমি পরশ পাথর পেতে চাই। পরশ পাথর পেলে তো লোহা সোনা হবে, আর অভাব থাকবে না। গুরু মহারাজ বলেছিলেন, এই অভূতপূর্ব প্রবচনটি জানিয়েছিলেন, দৃষ্টান্ত উদাহরণটি। তো বললেন, বাবা তুই এক কাজ কর, লোহার ছিকল তোর গলে ঝুলিয়ে রাখ, দেখে অমুক সমুদ্রের তীরে গিয়ে যত পাথর নুড়ি পাবি একটা একটা করে ওই শিকলে, লোহার শিকলে স্পর্শ করাবি। যেদিন যে পাথরের দ্বারা স্পর্শের দ্বারা ওই লোহার শিকল সোনা হয়ে যাবে, ওই পরশ পাথর উটি পেলেই তোর সমস্ত অভাব দূর হবে। তবে হ্যাঁ, রুচি রেখে শ্রদ্ধা রেখে সোয়াস, কারণ সব পাথর তো আর পরশ পাথর হবে না। তবে আশীর্বাদ করছি, পরশ পাথর তুই অবশ্যই পাবি। এমন ত্রিকালজ্ঞ মহাত্মা যদি আশীর্বাদ বর দিয়ে দেয়, ও প্রথমে 2 মাস খুব আগ্রহ ভরে পাথর দেখতো, ওতে ছোঁয়াতো, ওইদিকে তাকাতো, তারপরে ফেলে দিত। স্পর্শ করালে সোনা হয়নি, তার মানে এটা পরশ পাথর নয়। 2-3 মাস যেতে যেতে ওর মনে ওই যে রুচি কমে গেল। কি কমে গেল? না, সব পাথর কি আর পরশ পাথর হয়? তাহলে তো কুড়িয়ে নিয়ে সবাই রাজা হয়ে যেত। তখন কি করে জানেন, রুচি নাই, ওই অভ্যাসবশত ছোঁয়াতে হয়, দেখে না ফেলে দেয়, ছোঁয়াতে হয়, দেখে না ফেলে দেয়। হঠাৎ ও ওই দিকে তাকিয়ে দেখে শিকলের দিকে চকচক করে উঠেছে সোনা। বলে হাই রে, তার মানে এতদিন পরে পেয়েছিলাম, হাতে করে ছুঁয়েও ছিলাম, সোনাও হয়ে গেল, কিন্তু রুচি বা শ্রদ্ধা না থাকায় তাকে আমি হাতে করেই আবার ফেলে দিলাম। কবে কোন হরিকথায় কোন সাধুর পরশে আপনি পরশ পাথর স্পর্শ পেয়ে ভক্তি হবে জানেন না। তাই রুচি রেখে দিন, শ্রদ্ধাহারা হবেন না, না হলে পেয়েও হারাতে হবে। এখন আমরা অনেকেই খোঁজ করছি, মানে নাম জপ কীর্তন সবকিছু করছি, কিন্তু রুচি আছে কিনা। রুচি না থাকলে রুচি এবং খোঁজ দুটো একত্রিত হলেই তাকে বলে ভজন বা ভক্তি। এখন এটা বাড়ান, আপনি দেখবেন রুচি না থাকলে ভগবানও কিছু, দুর্যোধনের 56 ব্যঞ্জন যখন দুর্যোধন খেতে বলছে, গোবিন্দ বললে দেখো সেই তো খেতে পারে যার রুচি আছে, যার ক্ষুধা আছে, আমার তো ক্ষুধা নাই। তার মানে আপনার জীবনে ক্ষুধাটা থাকতে হবে, রুচিটা থাকতে হবে, এরই নাম ভজন। এখন একটু নিজের দিকে প্রশ্ন করুন তো, দুটো একসাথে আমার আছে কিনা।
রুচি আছে তো? রুচি যদি থাকতো তাহলে মালা জপ করতে করতে মাথা ঘা লাগতো না সামনে। সারাদিন পর চার মালা করতে বসেছি নিয়ম রক্ষার্থে, গুরুদেব বলে দিয়েছেন, ভাগবত পাঠক বলেছেন, তো চার মালা একটু নিয়ম রক্ষা, কাশি টানতে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ ঝিমাচ্ছে। আবার কেউ টিভি দেখে, আবার মালাও জপ করে, দুটোই রক্ষা করছে। টিভি দেখছে সামনে, আবার বসে গুরুদেব বলেছেন নিয়ম রক্ষা করতে হবে, কাঁচি টানার মতো রুচি নেই। আচ্ছা, আমি আগেই বলেছি প্রেম সাবধান করে দেয়। খুব ক্ষুধার্ত ব্যক্তির চোখে ঘুম আসে তো? যার খুব পেট জ্বালা করছে 2-3 দিন খাদ্য, তার আর স্বপ্ন, তার আর ঘুম, তার আর ভালো বিছানা, সে তো ছটফট করবে ক্ষুধার জ্বালায়। তো ওই যে বললেন যেমন যুগায়িতাং নিমেষানাং চস্কু, একটা পলক পড়লেই যদি মনে হয় প্রভু তোমাকে কত যুগ হারিয়ে ফেললাম, এরই নাম ক্ষুধা, এরই নাম রুচি। তাহলে মিলিয়ে নিন, যখন ভগবানকে খোঁজার সাথে সাথে আমার রুচিটা বাড়বে, ক্ষুধাটা বাড়বে, তখনই আপনার ভজন হবে। না হলে কোটি জন্ম কর যদি নাম সংকীর্তন, তবু না মিলিবে ব্রজেন্দ্র, ততদিনও আমার ব্রজেন্দ্রনন্দ মিলবে না, কখনো মিলবে না। এই জন্য শাস্ত্রে বলেছেন যে দেখুন, এই রুচি যতদিন আপনার আসবে, রুচির ভিতরে যতদিন আপনি প্রবেশ না করছেন, দেখবেন সারাদিন আপনার মুখে কিছু যায়নি, দুটো মুড়ি চিবাবেন সন্ধ্যাবেলায়, দেখবেন ওটা অমৃতের মতো মনে হচ্ছে। হরি কথাতে আমরা আনন্দ পাই না কেন জানেন? রুচি নাই। ক্ষুধার্ত মানুষ যদি খালি মুড়ি চিবায় না, ওইটা তার কি হয়? আনন্দময় হয়ে ওঠে। কিন্তু ক্ষুধা না থাকলে, রুচি না থাকলে রাজভোগ আপনার উপভোগ্য হবে না। একটা দৃষ্টান্ত দেই, গাভীগুলোকে রুটি দেন, অন্ন দেন, ঘাস কুটো দেন, সব খাবে। ওই সময় কিন্তু ওরা খায় না। গাভীগুলো ওই সময় গলৎকরণ করে, ভেতরে প্রবেশ করায়। খায় কখন জানেন? যখন গোয়ালে আসেন, একটা গাছের ছায়াতে বেঁধে রাখেন, তখন ও ধীরে ধীরে মাটিতে দেহটাকে লুটিয়ে দেয়, দিয়ে ওই যে গলৎকরণ যে ঘাস কুটো খেয়েছিল ওগুলো পুনরায় আবার মুখের কাছে নিয়ে আসে, যাকে বাংলায় কি বলে? জাগর কাটা বলে। তখনই কি হয় জানেন? ওই যখন জাগর কাটে, জাগর কাটলে দেখবেন ওর মুখের মধ্যে একটা ফেনা তৈরি হয়। লক্ষ্য করেছেন? যারা গাভী পোষেন তারাই জানেন, ওই ফেনাটাই হলো রস। ওই রসটা যখন ওই যে খাদ্যের সাথে পুনঃচর্বণ করে, ওই চর্বণে রসটা মিশেই তখনই সে আহারের প্রকৃত আস্বাদনটা তখনই পায়। এর আগে সে গলৎকরণ করে কিন্তু আস্বাদন পায় না। যেদিন রুচির দ্বারা, ক্ষুধার দ্বারা আপনার ভিতরে ভক্তি রস খরিত হবে, সেই দিন হরিকথা আনন্দ পাবেন, সেই দিন হরিকথাতে আপনার প্রেম বিগলিত হবে, সেই দিন আপনি রস পাবেন, আনন্দ পাবেন। আচ্ছা, লক্ষ্য করেছেন যে খাদ্যে যত রস আছে সেই খাদ্য তত আস্বাদন হয়। জিলিপিটা কড়াইতে তেল থেকে তুলে যদি আর এক কড়াইতে না দেয়, ওটা খেতে পারবেন? আনন্দ পাবেন? রসে তো ডোবানো হয়নি। রসে ডোবানো হয়েছে? হয়নি। তো তার মানে আপনার ভিতরে যদি ওই যে ভক্তির রসটা খরিত না হয়, ক্ষুধাটা আস্বাদন্বিত না হয়, রস খরিত না হয়, তখনই আস্বাদন হবে না। আমাদের ওই শুনতে হয় শুনছি, আমি বলতে হয় বলে যাচ্ছি, আর আপনি শুনছেন তো শুনছেন, কই রসসিক্ত হলো কই, ওটাকে রসময় হলো কই? তাহলে খোঁজ এবং রুচি যদি একত্রিত হয় সেক্ষেত্রে ভজন বা ভক্তি হবে, কিন্তু ভক্তিতে থেমে থাকলে হবে না, ভক্তির পরে আসবে প্রেম। এইখানটাই আজকের কিছু বলার অভিলাষ করছি। ভক্তিটা আচ্ছা, এই যে আমটা ধরছে এখন বৈশাখে, আমটা কি কাঁচা থাকলেই পরিপূর্ণ হবে? কি চান গাছের আম? পরিপক্ক হোক। কারণ এখন যেটা কালো দেখাচ্ছে ওটা গৌর বরণ হবে কবে? এখন যেটা শক্ত সেটা নির্মল হবে কবে, নরম হবে কবে? এখন যেটা টক লাগছে মিষ্টি হবে কবে? তেমন ভক্তিটা প্রেম হবে কবে? আমাদের অনেকের ভক্তি আছে, নামে রুচি আছে, কিন্তু প্রেম হবে কবে? আর প্রয়োজন হলো এই প্রেম। প্রয়োজন কি? এই প্রেম। মহাপ্রভু বলছেন প্রয়োজন হলো প্রেম। এখন ভক্তি কি করে প্রেম হয় সেটাই জানতে হবে। ভজন মানে আমরা আগে জানলাম, ভক্তি মানে জানলাম রুচি এবং খোঁজ, এ দুটো মিলে হলো ভজন বা ভক্তি। ভক্তিটা প্রেম হবে কি করে? ভক্তিটা প্রেম তখনই হবে যখন ওই ভক্তি বস্তুর প্রতি আপনার গাঢ় মমতা আসবে। শব্দটা আবার কি আসবে? মমতা। কোন বস্তুর প্রতি যদি মমতা না আসে তাহলে জানবেন প্রেম এখনো আসেনি। এই যে গাঢ় আবেশ, গাঢ় মমতা, মমতার দৃষ্টান্ত যদি দিতে হয় তো গাভী মাতার দৃষ্টান্ত দিতে হয়। বহুবার শুনেছেন, গাভী যখন বৎস প্রসব করে, গাভী মা, গাভীর বাছুর হয় না, বাছুরটা হওয়ার পরে কি ওর গায়ে থাকে অমেধ্য লালা, লালাগুলো থাকে না? আবার ধুলাতে কি থাকে? সমস্ত ধুলাবালি ওর গায়ে ওই লালার সাথে জড়িয়ে দেয়। গাভী মার দিকে একবার লক্ষ্য করেছেন, কত ব্যগ্র ভাবে, কত ব্যাকুলতা ভাবে ওই লালাগুলো, ধুলো ময়লাগুলো চেটে চেটে কি ফেলে দেয়? কি করে মা? খেয়ে ফেলে। এটা খাচ্ছে কেন?
এই যে লালাগুলো, ধুলোবালিগুলো চেটে চেটে এমন পরিষ্কার করে, আমরা সাবান দিয়েও বাছুরটাকে অত পরিষ্কার করতে। তারপরে দেখবেন ওকে উঠে দাঁড় করাবার জন্য কত চেষ্টা করে। উঠে দাঁড় করাবে কেন জানেন? ওর বাটের মধ্যে দুগ্ধটা তখন ওকে দেওয়ার জন্য, ওকে খাওয়ানোর জন্য বড় ব্যাকুল হয়ে যায়, না ওঠাবার চেষ্টা করে। একটা গাভীর মধ্যে এই যে তার লালাগুলি, ময়লাগুলো চেটে চেটে সে খেয়ে ফেলছে নিজের মধ্যে, তাকে জিহ্বা দিয়ে, স্নেহ দিয়ে ল্যাস নেড়ে বারবার চেষ্টা করছে তোলবার, এবং বাটে শক্ত বাটটা নরম হয়ে দুগ্ধটার মুখে যাচ্ছে। একটা গাভী, একটা পশুর মধ্যে এটা কেন জানেন? কারণ বাচ্চার প্রতি ওর মমতা জন্মেছে, ওর মমতাটা জন্মেছে। মমতা কেমন জিনিস জানেন? মমতা যদি না আসে রসখরিত, মমতা থেকে স্নেহ হয় আর স্নেহ থেকে রস হয়। আচ্ছা, কোন পুরুষের বুকের রক্ত দুধ হতে দেখেছেন? পুরুষের বুকের রক্ত কখনো দুধ হতে দেখেছেন? কিন্তু মা যখন তার গর্ভে সন্তান আসে, বুকের রক্তটা দুধ হয় কি করে? ব্যাখ্যাটা দিন আমায়। সন্তান গর্ভে এসেছে, বুকের দুধটা, এই বুকের রক্তটা দুধে রূপান্তরিত হয়। কারণ কি জানেন? অতিরিক্ত মমতা যেখানে হয় ওখানে স্নেহ আসে, আর স্নেহ মমতার কারণে বুকের রক্ত মাঝে মাঝে দুধে রূপান্তরিত হয়ে যায়। এই জন্য ভগবানের জন্য যখন আপনার খুব গাঢ় মমতা আসবে, স্নেহ আসবে, এরই নাম প্রেম। একটু নিজের দিকে তাকিয়ে প্রশ্ন করি তো আমার দিকে, এটা আছে তো ভগবানের প্রতি? তা যদি থাকতো, আমার শোয়ার ঘরে দুটো fan, ceiling fan, table fan, কিন্তু গোবিন্দের ওখানে কোনো বাতাসের ব্যবস্থা নাই। এটা কি মমতা বলে? আসক্তি বলে? একটা শিশু আর মলমূত্র ত্যাগ করে, মা খেতে বসেছে, সেই মলমূত্র সন্তানকে সে নিজের খাওয়া বন্ধ করে মুছিয়ে কোলে নিয়ে নেয়। সারাদিন পর মা খেতে বসেছে। এগুলো কেন হয়? কেন হয়? কারণ সন্তানের প্রতি তার মমত্ব বোধ আসে আর স্নেহ করিতে হয়। এই জন্য মায়ের বুকে রক্ত দুধ হয়, আর শিশু টানলে অমৃত দুগ্ধ চলে আসে। কিন্তু না, সিরিঞ্জ দিয়ে টানলে রক্ত আসবে, দুধ, কারণ সিরিঞ্জের প্রতি মায়ের মমতা নাই। আছে কি? আচ্ছা, মায়ের বুকে যদি একটা জোঁক দিয়ে দেওয়া হয়, জোঁক মানে যারা রক্ত চোষে, ওই যদি স্তনে দেওয়া হয়, দুধ টানবে তো? জোঁক আসবে কি মা? কি আসবে? কারণ ওর প্রতি তার মমতাটা নাই। কথাটা আমি পরিষ্কার করতে পারলাম না, অধিক রাত হয়েছে, আপনাদের অলসতা আসতে পারে, কিন্তু যতদিন ভগবানের প্রতি আপনার গাঢ় স্নেহ বা মমতা না আসছে, ততদিন জানবেন প্রেম আপনার মতরে আসেনি।